ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি করতেছেন ভাই এখন?
কফি বানাবো একটা।
আমাদের কি বানাই দেখাবেন আজকে? কি কফি?
লাতে।
স্প্যানিশ লাতে?
না, অনলি লাতে।
ওকে ঠিক আছে, তাহলে আমরা আপনার পুরো প্রসেসটা দেখব, কিভাবে আপনি কফি লাতি আর্ট করেন সেটা দেখতে চাই।
ঠিক আছে।
এটা কি নিতেছেন ভাই?
এক্সপ্রেসো।
এটা কত গ্রাম নিতে হয় এসপ্রেসো?
18 গ্রাম।
18 গ্রাম এসপ্রেসো না?
হ্যাঁ।
যাক ভালো। ওকে, 18 গ্রাম এসপ্রেসো নেওয়া শেষ। তারপরে এটা কি করলেন?
ডিস্ট্রিবিউটার, এটা দেয়া নিমিশ করছি একটু। তারপরে এটা হলো টেম্পার, টেম্পার দিয়ে আমরা চাপ দেব 8 থেকে 10 কেজি পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেশার দিতে হয় না?
ইয়েস।
ওকে সুন্দর।
তারপর আমরা হোল্ডার লাগাইছি,
তারপরে ওকে,
কাপ রাখছি।
এখন এটা কি ডাবল শট নিতেছেন না সিঙ্গেল শট?
এটা ডাবল শর্ট 36 গ্রাম এক্সপ্রেসো লাতের জন্য।
আর ওকে ওকে, তাই না? ওকে, তারপরে এখন কি মিল্ক নিতে হবে নাকি?
ইয়েস, মিল্ক নেবো আমরা 180 গ্রাম।
একটা লাতের জন্য 180 গ্রাম মিল্ক স্যার।
ইয়েস।
ওকে ঠিক আছে। তো দেখি আপনি কি সুন্দর করে আজকে কফিটা বানান, তো দেখতে থাকেন আপনারাও। এটা কি ভাই, এটার নাম কি?
এটা milk steam, milk steam nozzle.
Nozzle? আর মিল্ক স্টেম নজেল। ওকে, এটার মাধ্যমে কি মিল্ক ফর্ম হচ্ছে?
ইয়েস, এটা সবসময় সুন্দর করে ধরতে হবে।
ধরার মাধ্যমে আর কি এটা সুন্দরভাবে ফর্মটা তৈরি হবে আর কি।
ইয়েস।
যাক মাশাআল্লাহ। তো আপনার এসপ্রেসোটা তৈরি হয়ে গেছে না?
ইয়েস, এখন আমরা আর্ট করব, দেখতে পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন আমার ভাইটা অনেক নিখুঁতভাবে আর্ট করতেছে। তো আসলে এগুলা করলে অনেক প্রশিক্ষণের প্রয়োজন, তাই না?
ইয়েস।
যাক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তৈরি হয়ে গেছে আমাদের সেই লাতি, কাঙ্ক্ষিত লাতি এখন খাওয়ার উপযোগী। তো এটা এখন কাস্টমারকে সার্ভ করা হবে।